সন্তান কি জিনিস? সন্তান কি জিনিস? বলে সবাই তো জানি সন্তান কি জিনিস। আরে সন্তান তো আপনি জানেন কি জিনিস, সন্তানের কত মূল্য, সন্তানের সুখ কত, সন্তানের আশা কত বড়, তারাকে জিজ্ঞেস করেন যাদের সন্তান আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দেয়নি, যারা জীবনের সর্বস্ব ক্ষয় করে দিয়ে একটি সন্তানের মুখ দেখতে পায়নি, যারা সমস্ত সম্পদ নিয়ে দাঁড়িয়ে আছে, আমার যদি একটি সন্তান হয় আমাকে আব্বা বলে ডাক দেয়, আমার সব সম্পদ আমি সেই পথে ব্যয় করে দিব, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেশে বিদেশের বিভিন্ন হাসপাতালে দৌড়িয়ে দৌড়িয়েও সেখান থেকেও কোনো সন্তান উদ্ধার করতে পারেনি, আল্লাহ তাআলা তাকে দেয়নি। তারাকে জিজ্ঞেস করেন সন্তান কত মূল্যের জিনিস। সন্তান সম্বন্ধে মহান আল্লাহ রাব্বুল আলামিন দুটা তথ্য পরিবেশন করেছেন কোরআন এবং হাদিসে তার রসুলের মাধ্যমে। যে প্রথমটি হচ্ছে যে সন্তান খুব সুখের জিনিস, সন্তান খুব শান্তির জিনিস। সন্তানকে দেখতে গেলে মানুষের চক্ষু শীতল হয়, অন্তর জুড়িয়ে যায়, এবং সন্তানকে কেন্দ্র করে কত আশা এবং নিরাশা এবং কত স্বপ্ন দেখে মানুষ, এবং এই সন্তানের সুখ এতই মানে এতই স্বাদের যে মানুষ সন্তানের সুখে অনেক সময় অনেক সময় নিজকে হারিয়ে দেয়। এই ব্যাপারে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতুদ দুনিয়া। মাল, ধন সম্পদ এবং সন্তান হচ্ছে এই সংসারের সুখ এবং সৌন্দর্য, সংসারের সুখ এবং সৌন্দর্য। অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন যেখানে মানুষকে বিভিন্ন রকমের নিয়ামত এবং অনুগ্রহ দিয়েছেন, সেই কথাগুলি বলতে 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 আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। তিনি মহান আল্লাহ যিনি তোমাদের মধ্যে থেকেই, তোমাদের শরীরের এক অংশ থেকে তোমাদের স্ত্রীগণকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। ওয়াজআলা মিন আজওয়াজিকুম বানিনা ওয়া হাফাদা, আর তোমাদের সেই স্ত্রীগণের মাধ্যম দিয়ে তোমাদের জন্য মানে পুত্র এবং পৌত্র, পুত্র এবং তাদের সন্তানেরাকে যারা পোতা নাতি তারাকে সৃষ্টি করেছেন। ওয়া রাযাকাকুম মিনাত তাইয়্যিবাত, এবং তোমাদেরকে সুন্দর সুন্দর আহার আল্লাহ রাব্বুল আলামিন প্রদান করেছেন। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন নিজের অনুগ্রহ, নিজের নেয়ামতকে মানুষকে মানুষের সামনে তুলে ধরেছেন, সেখানে উল্লেখযোগ্যভাবে তুলে ধরেছেন যে আমি তোমাদেরকে স্ত্রী দিয়েছি তোমার মনের তৃপ্তি এবং সান্ত্বনার জন্য, এবং সেই স্ত্রীর মাধ্যম দিয়ে তোমাদেরকে সন্তান দিয়েছি একগুচ্ছ, এবং সন্তানদের সন্তান, সন্তানদের সন্তান, নাতি পোতা, বিভিন্ন বংশ তোমাকে আমি উপহারে দিয়েছি। এটা কত সুখের এবং কত আনন্দের, এবং সংসার মানে সুন্দর হয়ে গুছিয়ে ওঠে। যেদিকে তাকাই সেদিকে তার সন্তান, কেউ আব্বা বলে, কেউ চাচা বলে, কেউ নানা বলে, কেউ দাদু বলে, ইত্যাদি ইত্যাদি নামে ডাকে, এবং তাদের সাথে সুখ বিনিময় হয়, এবং সে মনে করে আমি কতই না সুখী।
কিন্তু সন্তান সংসারের সুখ এবং সৌন্দর্য, এই সৌন্দর্যটা ইহকালের জন্য সুখ হবে, পরকালের জন্য সুখ হবে তখনই যখনই আপনি নিজের নিজের সন্তানকে ইসলামের নীতিমালা অনুযায়ী তাদের অধিকার জানবেন, বুঝবেন এবং তারাকে সেইভাবে অধিকার বুঝিয়ে দিতে পারবেন তখন।